আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনি ওয়ান এক্সবেটের কনফার্মেশন কোড না আসা বিষয়ক কোনো একটি সমস্যার মধ্যে পড়েছেন এবং চাচ্ছেন এটা সমাধান করতে। তো সমস্যা নাই, আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখলে আপনি নিজে আপনার ওয়ান এক্সবেটের আটকে থাকা টাকা আপনার এস এম এস কোড আনার মাধ্যমে এটা উইথড্র করে নিতে পারবেন। অনেক সময় এস এম এস কোড আসে না, তো এটা কেন আসে না, এটা থেকে কীভাবে পরিত্রাণ পাওয়া যাবে এই বিষয়ে কথা বলবো। তো পুরো ভিডিও জুড়ে থাকতে টিপস অ্যান্ড ট্রিক, আপনার পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি নিজেই আপনার ওয়ান এক্সবেটের যে কোড না আসার সমস্যা এটা সমাধান করতে পারবেন এবং সঠিকভাবে কোড আনার পর উইথড্র নিতে পারবেন। তো এখানে বলি যে এই যে আমাদের যখন আমরা ওয়ান এক্সবেট থেকে উইথড্র করতে যাই, তো তখন আমাদের অ্যাকাউন্টে এস এম এসে একটা কনফার্মেশন কোড আসে। তো এরকম, অথবা আমি নিচের দিকে আরও ক্লিয়ারলি দেখাই, যখন আমরা নগদ বিকাশ ই ওয়ালেট থেকে ই করি, উইথড্র করি, তখন আমাদের এই যে এইরকম এই ধরনের একটা কনফার্মেশন কোডের প্রয়োজন হয়। তো এই কোডটা কোথায় আসে? এই কোডটা আসে আমাদের সিমে। হ্যাঁ, আমাদের মোবাইলের যে সিম, সিম আমরা অ্যাড করে রাখি, এই সিমের মধ্যে আমাদের এই কোডটা আসে। তো এই কোড যখন আসে না, আমরা আমাদের যখন এই কোডটা চলে আসে তখন তো হয়ে গেল, কোনো সমস্যা নেই, উইথড্র রিকোয়েস্ট তৈরি হয়ে গেলে, অ্যাপ্রুভ হয়ে গেলে আমাদের অ্যাকাউন্টে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে টাকা আমরা পেয়ে যাই। বাট এই যে কনফার্মেশন কোড যখন আসে না, হ্যাঁ, তখন আমাদের সমস্যাটা বাজে। তো এই সমস্যা কেন হয় এই বিষয়ে একটু বলি। তো এই সমস্যা হয় মূলত আপনারা যখন গ্রামীণফোন এবং বাংলালিংক অপারেটর ব্যবহার করেন, তো এই সিমগুলোর সাথে এই কোম্পানি একটু সামঞ্জস্যতা কম, যার কারণে আপনাদের এই কোড এস এম এস কোডগুলো সেন্ড করতে সমস্যা হয়। এবং আপনারা যখন একটা ফোন থেকে বারবার রিকোয়েস্ট তৈরি করেন, মানে একটা ফোন থেকে যখন বারবার একটা উইথড্র রিকোয়েস্ট তৈরি করেন, তখন আপনাদের এই উইথড্র কোড আসতে, মানে এই কনফার্মেশন কোড আসতে সমস্যা হয়। তো এই যে অনেক সময় এই যে কনফার্মেশন কোড দেখায়, অনেক সময় আবার আপনাদের এই যে এস এম এস কোড দেখায়, তো দুইটা একই জিনিস। এবং আরেকটা দেখায়, সেটা হচ্ছে গুগল অথরাইজেশন কোড, সেটা আপনাদের কোনো সমস্যা নাই, সেটা আমি পরে বলতেছি, পরে আসতেছি। তো এটা থেকে কীভাবে পরিত্রাণ পাবেন এই বিষয়ে বলি। তো এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনি কখনোই আপনার ওয়ান এক্সবেট আইডিতে আপনার ফোন নম্বর অ্যাড করবেন না, কখনোই ফোন নম্বর অ্যাড করবেন না, এটা নাথিং। এটা আমাদের আমাদের অ্যাকাউন্টে তো লাখ লাখ টাকা থাকে ভাই, আমরা তো এটা কোড অ্যাড করি না। তো আপনারা অবশ্যই ফোন নম্বর অ্যাড করবেন না। ফোন নম্বরের বদলে আপনারা গুগল অথেন্টিকেটর যে কোডটা আছে এটা অ্যাড করতে পারেন, এটা থেকে কোনো প্রকার ঝামেলা নাই, এটা ইনস্ট্যান্ট এসে থাকে এবং পনেরো সেকেন্ড পর পর এটা আপডেট হয়। এটা মোস্ট সিকিউরেট এবং আপনার এই ফোন নম্বরের থেকে অনেকটা ভালো। কেননা ফোন নম্বর কখন কী হয়ে যায়, বাংলাদেশের মধ্যে এই সাইটগুলো কখন সাসপেন্ড হয়ে যাবে, কখন কী হয়ে যাবে, তখন দেখা যাচ্ছে আর কোডই আসছে না, আপনার টাকাগুলো গচ্ছা যাবে। তো এর জন্য আমি আপনাকে আগে সতর্কবাণী দিয়ে রাখলাম যে আপনি অল টাইম আপনি গুগল অথেন্টিকেটর কোডটা অ্যাড রাখবেন অ্যাকাউন্টে। হ্যাঁ, এটা আপনার জন্য একটা টিপস ফার্স্ট অফ অল। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা এই কোডটা কীভাবে পাবেন। তো আপনারা যখন এই যে উইড্রোতে এই কোডটা পাবেন না, মানে উইড্রো রিকোয়েস্ট আসার পর রিকোয়েস্ট তৈরি করার পর রিকোয়েস্ট তৈরি করার জন্য যে কোডটা প্রয়োজন হয়, এই কোডটা যখন পাবেন না, তখন আপনারা সিম্বলে চলে যাবেন আপনার ইতে ওয়ান এক্স বেটে আমি এখান থেকে ওপেন করে দেখাচ্ছি আপনাদের। ওয়ান এক্স বেটে আসার পরে এই যে সিকিউরিটি সেটিং আমি এখানে ব্ল্যাঙ্ক রেখেছি, কিছুই অ্যাড করিনি আপনাদের দেখাবো বলে। তো এই যে দেখতে পাচ্ছেন গুগল অথেন্টিকেটর, এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেটর, এখানে ক্লিক করার পর এই যে Google authenticator, open Google authenticator, হ্যাঁ এই যে ওপেন গুগল অথেন্টিকেটর, এখানে একটা ক্লিক দিবেন। আপনার যখন ফোন নম্বর অ্যাড থাকবে তখন এখানে ক্লিক দিবেন, তাহলে আপনার ফোন নম্বরে একটা কোড চলে যাবে। আপনার যদি এখানে না আসে, এখানে যদি আপনার কোডটা নাও আসে, মানে এই যে এখানে যদি আপনার কোডটা নাও আসে, তবে ওখান থেকে কিন্তু আপনার কোডটা পেয়ে যাবেন এবং গুগল অথেন্টিকেটর সেট করলে কিন্তু আপনারা অথেন্টিকেটর অ্যাপসের ভিতর থেকে ই করতে পারবেন, মানে কোডটা নিয়ে এখান থেকে দিয়ে ইনস্ট্যান্ট এখান থেকে সার্ভিস নিতে পারবেন, উইথড্র করতে পারবেন, লগ ইন করতে পারবেন, সবই আপনাদের ওই কোড দিয়ে চলবে, সমস্যা হবে না। এবং এটা এই এস এম এস কোডের থেকে অনেকটা বেশি সিকিউর, হ্যাঁ এই আর কি। তো এটাই বলা ছিল। তো তো এই মেথড যাদের কাজে লাগবে না তারা সিম্পলি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। আমার কথাগুলো একটু ভালো করে শুনবেন। সিম্পলি ক্রোম অথবা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর ওয়ান এক্স বেট ওয়েবসাইট থেকে আপনার ইনফরমেশন ব্যবহার করে, মানে আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনি ওখানে লগ ইন করার ট্রাই করবেন। হ্যাঁ, আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনি গুগল ক্রোমে লগ ইন করার ট্রাই করবেন অথবা যে কোনো ব্রাউজারে লগ ইন করার ট্রাই করবেন, তাহলে ওখান থেকে আপনার এটা কনফার্মেশন কোড পাঠাবেই, মানে ওয়েবসাইট থেকে এটা দৃঢ়ভাবে পাঠাই, মানে ওয়েবসাইট থেকে এটা তদারকি বিষয়। এখান থেকে আপনার সাপোজ পাঁচবার ট্রাই করেছেন, এখানে সাসপেন্ড হয়ে গেছে, রিসেন্ড করতে করতে তারা অনেকটা নিচে চলে গেছে, পর্যায়ক্রমে নিচে চলে গেছে। তো সেক্ষেত্রে যদি আপনি ওয়েবসাইট থেকে লগ ইন করতে চান নতুন করে, সেক্ষেত্রে আপনার লগ ইন কোডটা চাইবে, পরবর্তীতে আপনি গুগল অথেন্টিকেটর সেট করে নেবেন, তাহলে আপনারা এটা এখানে কোনো প্রকার কোনো সমস্যা হবে না এবং কোড জনিত যে সমস্যা এটা সমাধান হয়ে যাবে আশা করা যায়। এবং এই সমস্যা যদি একান্তই সমাধান না হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার ফোন নম্বর পরিবর্তন করে দেওয়ার স্টেপ নেব এবং ফোন নম্বরটা পরিবর্তন হয়ে গেলে আপনার যেই যেই নম্বর আসতেছে না সেটা বাদে অন্য একটা ফোন নম্বর দেবেন নতুন, সেই নম্বর কোড যাবে। তো আর যারা ওয়ান এক্স বেটে এজেন্ট ডিপোজিট উইথড্র করতে চান, যারা ট্রাস্টেড এজেন্ট খুঁজতেছেন, অনেকে বলেন যে ভাই আমরা এজেন্ট খুঁজি, তো তারা আমাদের সাথে লেনদেন করতে পারেন। আমরা ওয়ান এক্স বেট সুপার এজেন্ট, আমরা আপনাদের এজেন্ট ডিপোজিট এবং উইথড্র সার্ভিস দিয়ে থাকি। আমরা অল টাইম লাইনে থাকি এবং আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস নিতে পারবেন। এবং ওয়ান এক্স বেট সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যার সমাধান আমাদের কাছ থেকে নিতে পারবেন আর সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, আর আমরা নিয়মিত প্রেডিকশন দিই, ক্রিকেট ফুটবল প্রেডিকশন দিই, প্রায় নাইনটি পার্সেন্ট শিওর। আপনারা যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের এই ডিসক্রিপশনে নম্বর আছে, এখানে আমাদের ইমো, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা নক করবেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন, আমাদের গ্রুপে অ্যাড হবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ইনবক্সে থাকবেন, তাহলে আপনারা নিয়মিত প্রেডিকশন পাবেন। আর অনেক টাকা যাদের লস আছে তারা অবশ্যই লসগুলো কভার করে। আমাদের অনেক ক্লায়েন্ট আসে আমাদের কাছে, প্রায় মোটামুটি প্রতিদিন বিশ থেকে পঁচিশটা ক্লায়েন্ট এসে বলে ভাই আমরা লসে আছি, কী করতে পারি। তো এই জন্য আমরা বাইরের দেশে যারা এক্সপার্ট যারা এক্সপার্ট তাদেরকে দিয়ে আমরা প্রেডিকশন কিনে নিই, আমরা ডলার পে করে সেই প্রেডিকশনগুলো আপনাদের মাঝে ফ্রিতে দিই। আমাদের কাস্টমার হিসেবে, সম্মানিত কাস্টমার হিসেবে লেনদেন করবেন, প্রেডিকশন নেবেন, জিতবেন, এটা আমাদের প্রত্যাশা ভাই। তো এই আর কি। তো ভিডিওটি এ পর্যন্তই। যাদের কোড জিনিসের সমস্যা তারা এই ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন, তাহলে আশা করা যাচ্ছে এটা ঠিক হয়ে যাবে। আর একান্তই যদি না হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে এটা সমাধান করার দেওয়ার চেষ্টা করবো ফ্রি টাইমে। হ্যাঁ, আর যাদের লেনদেন প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা আপনার অ্যাকাউন্টে ডিপোজিট উইথড্র সম্পূর্ণ করে দেওয়ার টেপ নিব। এটা আপনার নিয়মগুলো বলে দেবো, আপনারা নিয়ম অনুযায়ী কাজ করলে এটা হয়ে যাবে। হ্যাঁ, সর্বোচ্চ এক থেকে দুই মিনিট সময় লাগে আমাদের ডিপোজিট উইথড্রতে। তো এই গেল ভিডিও, ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনার সেই বন্ধুর সাথে যে বন্ধুর আপনার এই কোড আসে না অথবা যে সহপাঠীর এই কোড আসে না, কোডজনিত সমস্যা, তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।